রাব্বির অবিশ্বাস্য ব্যাটিংয়ের তাণ্ডবে ১৯৭ রান টার্গেট দিয়েছেন রাজশাহী। বিপিএলে অনেকদিন পর ফিরে এসেছেন রাজশাহী। দলে ফিরে এসেছেন ইয়াসিন আলী রাব্বি। অবিশ্বাস্য একটি ব্যাটিং করে বিপিএলের প্রথম ম্যাচে দর্শকদের মন কেড়ে নিয়েছেন রাব্বি। ৯৭ রান করে অপরাজিত রয়েছেন তিনি। তার সঙ্গে অবিশ্বাস্য অকল্পনীয় ব্যাটিং করেছেন এনামুল হক বিজয়। তিনি দলের অধিনায়ক, সেটার প্রমাণ করে দিয়েছেন আজ। বিপিএলের প্রথম ম্যাচে টসে জিতে ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবালের সিদ্ধান্তে বল করায়। সেই সিদ্ধান্ত কিছুটা আত্মঘাতী হয়ে এসেছিলেন তাদের জন্য। এনামুল হক বিজয় ৫১ বলে করলেন ৬৫ রান, আর ইয়াসিন আলী রাব্বি থামলেন ৯৪ রানে গিয়ে। এই দুইজনের ইনিংস রাজশাহীকে তাদের প্রত্যাবর্তনের ম্যাচে এনে দিয়েছেন ১৯৭ রানের বিশাল সংরক্ষণ। ইয়াসিন আলী রাব্বি এবং এনামুল হক বিজয় এমন অবিশ্বাস্য ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে গেলেন রাজশাহীর কোচ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তাদেরকে প্রশংসার জোয়ারে ভাসিয়েছেন তিনি। ইয়াসিন আলী রাব্বি জাতীয় দলে ৫ নম্বরের স্ট্রাইকে খেলেন, কিন্তু আজকে আমরা তাদেরকে ২ নম্বরে খেলার সুযোগ করে দিয়েছি। এটা তার জন্য অনেক বড় একটি পাওয়া ছিল এবং তিনি তার প্রমাণ করে দিয়েছেন এবং অবিশ্বাস্য ব্যাটিং করেছেন।